এ ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই mistu, কি হলো ভাই, আর তুই এইভাবে কাঁদছিস কেন?
মা মা দেখো, আমি আর ভাই তোমাকে না বলে ফ্রিজ থেকে না বাসি বিরিয়ানি চুরি করে খেয়ে ফেলেছি। এখন দেখো ভাই আর আমার পেটটা ফুলে গেছে।
এ বাবা, বাসি বিরিয়ানি চুরি করে খেয়েছিস?
হ্যাঁ।
ভালোই হয়েছে, তোদের পেট ফুলে গেছে। আমি যাবো না, দেখবো না। আরে কাঁদিস না, কাঁদিস না, দাঁড়া দাঁড়া আসছি। দেখি তো পেটটা শক্ত হলো নাকি, দাঁড়া দাঁড়া আসছি। দেখি দেখি দেখি, এই এটা কি নরম লাগছে কেন? এই তোরটা দেখি। এই কি ঢুকিয়েছিস? এ বাবা, বেলুন ঢুকিয়েছিস?
এই দেখো, এই দেখো।
দুষ্টু, দাঁড়া তোদের হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া। এই mistu, কি করছিস?
এই তোমার নাচ করছি।
নাচ করছিস?
হ্যাঁ।
এইদিকে দেখ, আমি তোর জন্য কি কি খাওয়ার জিনিস এনেছি।
উমা তাই কই, দাও দাও।
এই দেখ, একটা অরেঞ্জ ললিপপ,
একটা অরেঞ্জ ললিপপ, ইয়ে,
আর একটা খরগোশ ললিপপ,
খরগোশ ললিপপ,
আর একটা কদমা ললিপপ,
কদমা ললিপপ, ইয়ে
আর দুটো চুপাচুপ।
ইয়ে, আমার সোনা মা, ভালো মা, আমি খুব খুশি, ইয়ে। এই ভাই, আমি সামনে বসবো, তুই পিছনে বস। ঠিক আছে। কি ব্যাপার, সাইকেলে তো হালকা হালকা লাগছে কেন? দেখি তো। আপনি গাধা, তুই ওইখানে বসেছিস কেন? তুই না বললি তুই আগে বসবি, আমি পিছনে বসবো। আরে তোকে আমি সাইকেলের পিছনে বসতে বলেছি, তাড়াতাড়ি বস। আগে তো তুই বলবি। গমি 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 গমি।
mistu তো ললিপপ ভালো খায়, তাই দেখো মিষ্টুর জন্য তিনটে ললিপপ এনেছি আর একটা ছাতা ক্যান্ডি এনেছি। যাই মিষ্টুকে গিয়ে দিই। ওই তো mistu দাঁড়িয়ে আছে। mistu, এই দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি। ওরে বাবা রে, এ তো mistu না, এ তো সাদা ভূত। জিভটা কত বড় কালো হয়ে গেছে। পালাই পালাই পালাই।
ও মা, দাঁড়াও দাঁড়াও, আমি তো
ওরে বাবা রে, সাদা ভূত আবার আমাকে মা ডাকছে কেন? আমি তোমার মা না, আমি মিষ্টুর মা। ওরে বাবা রে,
তো mistu, এই দেখো।
এ মা, এ তো সত্যি সত্যি mistu. এই তুই মুখে এটা পড়েছিস?
হ্যাঁ।
আমি কতটা ভয় পেয়েছি। দুষ্টু মেয়ে। এই নে, তোর জন্য আমি তিনটে ফ্লেভারের ললিপপ এনেছি আর একটা ছাতা ক্যান্ডি এনেছি।
ইয়ে কি মজা, একটা কদমা ললিপপ, একটা খরগোশ ললিপপ, একটা অরেঞ্জ ললিপপ, একটা ছাতা চকলেট।
এ mistu আর মিষ্টুর ভাই, দেখ তোদের দুজনের জন্য আমি কি নিয়ে এসেছি।
কি কি এনেছো?
তোর জন্য একটা বড় সাইকেল খেলনা এনেছি, আর তোর ভাইয়ের জন্য ছোট্ট একটা সাইকেল খেলনা এনেছি, নিয়ে নে।
হ্যাঁ,
এই কি হলো কি হলো, তোরা সাইকেল খেলনার মধ্যে জল ঢেলে দিলি কেন?
আমরা সাইকেল খেলে দিয়ে খেলবো না, খেলবো না, আমরা কিছু খাবো, আমরা কিছু খাবো।
তাহলে তোরা কি করবি? কিছু একটা খাবি?
হ্যাঁ, চুপাচুপ খাবো, চুপাচুপ খাবো।
কি খাবি তোরা? ঠিক আছে ঠিক আছে, রাগ করিস না, আমি চুপাচুপ এনে দিচ্ছি। এই নে, তোদের দুজনের জন্য চুপাচুপ নিয়ে এসেছি।
ইয়ে!
খুশি তো?
হ্যাঁ, আমরা খুব খুশি, আমার সোনা মা, মা, ইয়ে।
এই mistu, mistu, এই দেখ আমি তোর জন্য তিনটে ফ্লেভারের ললিপপ নিয়ে এসেছি।
কে মা? ললিপপ এনেছো? কি মজা, কি মজা, কি মজা।
আরে নাচবি পরে, আগে ললিপপগুলো নিবি তো।
ঠিক আছে, আগে আমি এই ললিপপটা নেব।
ঠিক আছে নিয়ে নে।
এ বাবা, এটা ললিপপ কই? এটা তো ললিপপের ফাঁকা প্যাকেট।
আরে কাঁদছিস কেন, আরো দুটো আছে না,
ঠিক আছে, এখন আমি এটা নিয়ে দেখি।
নিয়ে নে নিয়ে নে, mistu ললিপপ খাবে।
এ বাবা, এটাও তো ললিপপের ফাঁকা প্যাকেট।
আরে কাঁদছিস কেন, আরেকটা আছে তো, এটা নিয়ে দেখ, এটার মধ্যে ললিপপ পাবি।
ঠিক আছে, এটা নিয়ে দেখি, এটার মধ্যে যদি সত্যি সত্যি ললিপপ পাই। এ বাবা, এটাও তো ফাঁকা প্যাকেট।
এই রিক, রিক, তোর দুই দিদি কোথায় গেল?
কি পার্কে ঘুরতে গেছে?
পার্কে ঘুরতে গেছে?
হ্যাঁ।
ঠিক আছে, তোর দুই দিদির জন্য আর তোর জন্য আমি কর্ন আইসক্রিম নিয়ে এসেছি। ঠিক আছে, তোরটা তুই নিয়ে নে। এই দুটো থাক, তোর দিদিরা আসলে দিয়ে দেবো।
ও মা, শোনা, দিদির আইসক্রিমটা দিয়ে দাও, আমি দিদি আসলে আমি দিয়ে দিব।
আবার কি হলো? দিয়ে দিবি তো? ঠিক আছে, মনে করে দিয়ে দিস দুই দিদিকে। হ্যাঁ।
আমি দিদিকে কাঁচকলা দিব, কাঁচকলা। আমি দিদিকে দিব না।
এ বাবা, কাঁচকলা দিবি? আরে দিতে হবে দিদিকে।
না, আমরা বাড়িতে নেই, মাকে আমাদের নামে মিথ্যে কথা বলে আজকে তো হচ্ছে।
এ বাবা দেখেছো, এ ঝগড়া লেগে গেছে।